নমস্কার, Study Point Ranu থেকে আজকে আমরা আবার পশ্চিমবঙ্গের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি জিকে নিয়ে চলে আসলাম। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং যদি দেখে ভালো লাগে লাইক করো এবং কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে? তোমাদের জন্যই কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানে খেটে খেটে সেটা তৈরি করা হয়ে থাকে, তোমাদের যদি কাজে লাগে এই জন্যই করা হয়, ঠিক আছে? তো দেখতে কিন্তু ভুলো না। তো চলো আজকে শুরু করা যাক। এই আচ্ছা, তাহলে বলো তো কোন ভারতীয় রাজা সঙ্গীতে অসাধারণ পারদর্শী ছিলেন?
আহ, সমুদ্রগুপ্ত।
আচ্ছা, এবার একটা ভীষণ সহজ এবং ইম্পর্টেন্ট কোশ্চেন, কোষ শব্দের প্রবর্তক কে?
আহ, কোষ শব্দের প্রবর্তক হচ্ছে হুক, রবার্ট হুক।
রবার্ট হুক। তিনি কোষ আবিষ্কার করেছিলেন, কিন্তু সেটি ছিল মৃত কোষ। কিন্তু এর পরবর্তীতে লিওয়েন হুক যে কোষ আবিষ্কার করেছিল সেটা হচ্ছে আহ সজীব কোষ। তো যাই হোক, তো কোষ শব্দের যদি প্রবর্তক বলা হয় তাহলে হচ্ছে রবার্ট হুক, আর যদি সজীব কোষকে আবিষ্কার করে সেটা হচ্ছে লিওয়েন হুক, ঠিক আছে? দুজনেই হুক কিন্তু। মার্বেল রক কোন শহরের নিকট অবস্থিত?
আহ, জবলপুরে।
জব্বলপুর। গোর্খা হিল কাউন্সিলের সদর দপ্তর কোথায় বলতে পারবে?
এটি হচ্ছে দার্জিলিংয়ে অবস্থিত।
দার্জিলিংয়ে অবস্থিত। হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত?
হায়দ্রাবাদ হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত।
মুসি নদীর তীরে অবস্থিত। আমাদের কিন্তু বিভিন্ন যে নদী তীরবর্তী শহরগুলো আছে না, সেগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। পুলিশ কনস্টেবল পরীক্ষায় যে কোনো একটি অবশ্যই আসবে। যেমন আরেকটা এখানে দেওয়া হলো হায়দ্রাবাদ শহর, এভাবে থাকতে পারে দিল্লি হচ্ছে যমুনার তীরে অবস্থিত, যেমন পাটনা গঙ্গার তীরে অবস্থিত, কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? কলকাতা মহানন্দা নদীর তীরে অবস্থিত। এরকম ভাবে যেমন জলপাইগুড়ি করলা এবং তিস্তার তীরে অবস্থিত। এরকম করে আমাদের কিন্তু নদী তীরবর্তী শহরগুলো জানতে হবে এবং সাধারণত পশ্চিমবঙ্গগুলো জানতে হবে, ঠিক আছে? নেক্সট, আচ্ছা, সোনা উৎপাদনে পৃথিবীতে কোন দেশ মানে প্রথম স্থান অধিকার করে?
সোনা হচ্ছে আফ্রিকা মহাদেশ।
দক্ষিণ আফ্রিকা মহাদেশ প্রথম স্থান অধিকার করে থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার বলতো ভারত তথা পৃথিবীর উচ্চতম রেল স্টেশন কোনটি?
আহ, এটি হচ্ছে দার্জিলিংয়ে অবস্থিত ঘুম স্টেশন।
ঘুম স্টেশন হচ্ছে পৃথিবীর উচ্চতম রেল স্টেশন, ঠিক আছে? এবার বলতো কোন রাজ্যকে ভারতের শস্যাগার বলা হয়?
আর পাঞ্জাবকে।
পাঞ্জাবকে। ভারতে যদি দেখা যায় ধান, গম প্রতিটা ক্ষেত্রে পাঞ্জাব কি করে হেক্টর প্রতি যে উৎপাদন সেটা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক গুণ বেশি, ঠিক আছে? পৃথিবীর বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ কোনটি?
আর চিনি হচ্ছে কিউবা।
কিউবা হচ্ছে চিনি উৎপাদনকারী বৃহত্তম, ঠিক আছে? পশ্চিমবঙ্গের যে মালভূমি অঞ্চল আছে সেই মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি বলতে পারবে?
আর সেটা হচ্ছে গোর্খা বুরু।
গোলগা বুড়ি হচ্ছে। এর উচ্চতা তোমরা একবার দেখে নেবে, উচ্চতা থাকতে পারে।
গোর্খা।
আচ্ছা, পশ্চিমবঙ্গের মোট আয়তনের কত শতাংশ বনভূমি?
প্রায় চোদ্দ শতাংশ।
চোদ্দ শতাংশ। সাধারণত থাকা উচিত কত? প্রায় তেত্রিশ শতাংশ। ভারতবর্ষে আছে প্রায় টোয়েন্টি ওয়ান শতাংশ, যেটা হারিয়ে গেছে, এবং পশ্চিমবঙ্গে তার থেকে অনেক কম, প্রায় চোদ্দ পার্সেন্ট। এবারে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবার বলতো কোন শহরকে ল্যান্ড অফ হোয়াইট অর্কিড এর শহর বলা হয়?
হোয়াইট অর্কিড হচ্ছে কার্শিয়াংকে।
কার্শিয়াং। কলকাতায় পাতাল রেল প্রথম কবে চালু হয়েছিল বলতে পারবে?
উনিশশো চুরাশি সালে।
উনিশশো চুরাশি সালে।
চুরাশি
যে রেল যখন চালু হয়েছিল তার অনেক পরে। আর রেল কবে চালু হয়েছিল?
রেল হচ্ছে আঠারোশো তিপ্পান্ন সাল।
আঠারোশো আঠারোশো তিপ্পান্ন সালে। সেই জায়গা থেকে প্রায় একশো সোয়াশো বছর হয়ে যাচ্ছে, তাই তো? ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ লোক পশ্চিমবঙ্গে বাস করে?
প্রায় হচ্ছে আট শতাংশ।
আট শতাংশ। ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত বলতে পারবে?
ঝুমুর হচ্ছে, এটি হচ্ছে ঝুমুর পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা। আচ্ছা, এবার মধ্যযুগে কোন স্থানকে বাংলার অক্সফোর্ড বলা হতো?
বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে।
নবদ্বীপকে বলা হতো আর কি, ঠিক আছে। কোন শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে?
সিঙ্গলীলা পর্বতশ্রেণী।
সিঙ্গালিয়া পর্বতশ্রেণী, ঠিক আছে। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর একটা সহজ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা বিভিন্ন পরীক্ষায় আসতেই থাকে, কোন তিনটি গ্রাম নিয়ে কলকাতা শহরের পত্তন ঘটেছিল?
এটা হচ্ছে সুতান্তি, গোবিন্দপুরা ও কলকাতা।
সুতানুটি, কলিকাতা এবং গোবিন্দপুর, ঠিক আছে। মানব প্রথম মানব জীবাশ্ম কোথায় পাওয়া যায়?
মানব জীবাশ্ম পাওয়া যায় হচ্ছে আফ্রিকা মহাদেশে।
আফ্রিকাতে পাওয়া গেছিল সর্বপ্রথম। আচ্ছা, বাংলার সাংস্কৃতিক নবজাগরণ কে নিয়ে এসেছিলেন বলতে পারবে?
আলাউদ্দিন হোসেন শাহ।
আলাউদ্দিন হোসেন শাহ। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? দেখে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।